আমি আসি আসসালাম আলাইকুম ওয়ালাইকুম আসসালাম বাবা আরিফ তুই আমাদের সবাইকে maaf করে দে আমরা আমাদের ভুল বুঝতে পারছি বাইরে তোর এতগুলো জমি কিনা সাধ্য আমার নাই তোর যার কাছে মন চায় তুই জমি বিক্রি করে দে জমি বিক্রি করার জন্য যত সহযোগিতা আমি করব বুঝতে পারছি আপনাদের অবস্থা আমার থেকেও খারাপ সমস্যা নাই আপনারা আমার জমি ভোগ করেন আপনাদের অবস্থা যখন ভালো হবে আমাকে জানেন আমি আয়শা জমি বিক্রি করে টাকাগুলো নিয়ে যাব বাবা তাহলে তোমার কি হইব তুমি কেমনে চলবা আমার চিন্তা করেন না আমি একা মানুষ চাকরি করে চলতে পারো আমি চাইছিলাম জমিটা বিক্রি করে ব্যবসা করতে এখন চাই না আপনারা আমার করে ভোগ করেন আপনারা তো আমার পর না আপনারা আমাদের পরিবার আমি আসি আরিফ ভাই আপনি আমার ভুল বুঝা চলে যেতেছেন একটা বার সুযোগ দেন আপনার ভুল ভাঙানোর আল্লাহ কসম এবার আর মিথ্যা বলুন না আর কোনো ছল চাতুরিও করুন না ঠিক আছে বলো

আমি যা করছি আপনার জীবন বাঁচানোর লেখা করছি আপনার কতবার কইছি জীবন বাঁচাতে চাইলে চলে যান কিন্তু আপনি যান নাই আর আমার কাছে আপনার জীবন বাঁচানোর জন্য এছাড়া আর কোনো পথ ছিল না আপনি আমার জন্য অনেক অপমান হয়েছে অনেক কষ্ট পেয়েছেন মানে মাফ করে দিয়ে তোমাকে তো এমনি মাফ করা যাবো না তাহলে একটা লাঠি নেন আমারে ইচ্ছা মতো মারেন আপনার যত রাগ খুব আছে সব পিটান তোমাকে একদিনে শাস্তি দিলে না সারা জীবনের শাস্তি দিতে চাই সারা জীবন শাস্তি দিবেন কেমনে সম্ভব ছয় মাস পর কে কই থাকি তার নাই ঠিক সম্ভব যদি তুমি আমাকে বিয়ে করো তাহলে সম্ভব ঠিক বুঝলাম না আমি তোমাকে বেশি সুখে রাখতে পারবো না কিন্তু আমি তোমার উত্তম জীবন সঙ্গী হতে পারবো তোমার খেয়াল তোমার যত্ন আমি নিতে পারবো তুমি সারা জীবন আমার সাথে থাকবো আমার জীবন সঙ্গী হয়ে আমার বউ হয়ে আমি কি এত সুন্দর শাস্তি পাওয়ার যোগ্য তোমার সবচেয়ে বড় যোগ্যতা আমি তোমাকে ভালোবাসি তোমাকে শাস্তি মেনে নিতেই হবে